বন্ধুরা, খিচুড়িটা হয়ে এসছে। এবার ওপর দিয়ে আমি এক চামচ ঘি দিয়ে দেবো। আমি কিন্তু খিচুড়িটা বেশি মোটা রাখবো না, একটু পাতলা পাতলা রাখবো। বন্ধুরা, কি সুন্দর হয়েছে গরম গরম খিচুড়ি আর বেগুনে, সেই স্বাদ লাগছে। অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে অনেক অনেক স্বাগত। আজকে আমি খিচুড়ি বানাবো। সরস্বতী পুজো পঞ্চমী লেগে গেছে, তো আমি তো সকালে সময় পাই না, আপনাদের বলেছিলাম যে আমি কাজে যাই, তাই জন্য সন্ধেবেলা বাড়িতে ফিরেছি। সবাই বলছে খিচুড়ি খাবে, তাই খিচুড়ি বানিয়ে নিচ্ছি। খিচুড়ি করার জন্য ফুলকপি কেটে নিচ্ছি, মটরশুঁটি ছাড়িয়ে নেব, আলু ছাড়িয়ে নেব, টমেটো কেটে নেব। বন্ধুরা, আমি কিন্তু আতপ চাল বা বাড়ির চালে কিন্তু খিচুড়িটা করছি না, আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি খিচুড়ি করার জন্য। গোবিন্দভোগ চালে কিন্তু খিচুড়িটা করলে খুব সুন্দর টেস্ট লাগে। তবে আপনারা হয়তো ভাবছেন যে গোবিন্দভোগ চাল ছাড়া কি খিচুড়ি হয় না? হয়তো অবশ্যই, কিন্তু ওর থেকেও গোবিন্দভোগ চালটা করলে ভালো লাগে খেতে। আমি 500 চাল নিয়েছি আর 250 সোনামুগ ডাল নিয়েছি। আমি খিচুড়িটা বানানোর জন্য মশলাটা ভেজে নিচ্ছি। জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ভালো করে কড়কড় করে ভেজে নেবো, নিয়ে গুঁড়ো করে নেবো। বন্ধুরা, মশলাটা দেখুন ভাজা হয়ে গেছে, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, আর মশলাটাও দেখে বোঝা যাচ্ছে যে ভাজাটা হয়ে গেছে। এবার আমি লাবিয়ে নেব। এই কড়াইতে তেল দিয়ে নেব, সর্ষের তেল দিয়ে নিয়ে ফুলকপিটা ভেজে নেব। আপনারা কিন্তু লাল লাল করেই ভাজবেন। ভেজে নিয়ে তারপর কিন্তু তরকারিটা বসাবো। অনেকে খিচুড়ি তরকারি মানে সবজি কিন্তু ভেজেই দিয়ে দেয়, আমি কিন্তু তরকারি করে নেবো, নিয়ে খিচুড়িটাতে দিয়ে দেবো। ফুলকপির ওপরে অল্প পরিমাণে নুন দিয়ে নেবো, ফুলকপিটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দিয়ে নাড়িয়ে নেব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পুরোপুরি কিন্তু আমি ভাজিনি, যেহেতু তরকারি করব তার জন্য হালকা ভেজে নিয়েছি। অল্প একটু তেল দিয়ে আলুটা ভেজে নেব। নতুন আলু দিয়ে খিচুড়িটা বানাচ্ছি। আমি এবার আলুটা ভেজে তুলে নেব। আলুটাও লাল লাল করে ভেজে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, জিরে, শুকনো লঙ্কা, কাঠ গরম মশলা আর তেজপাতাটা ফোড়নে দিয়ে নেব তরকারিটা বানানোর জন্য। টমেটোটা দিয়ে দেবো। টমেটো আর আদাটা দিয়ে দিচ্ছি, দিয়ে কষিয়ে নিচ্ছি। নিয়ে এতে অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেবো। আমি কড়াতে সব রকম গুঁড়ো মশলাগুলো দিয়ে নিচ্ছি, হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন আর যে ভেজে রাখা মশলাটা সেটাও দিয়ে নিয়েছি। নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এই ভাজা মশলাটা দিলে কিন্তু প্রচন্ড টেস্ট আসে তরকারিতে। আবার একটু জল দিয়ে নেবো, নিয়ে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু ফুলকপিটা আমি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ওপর থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। গোবিন্দভোগ চালের খিচুড়ি কিন্তু খুব বেশি ঝাল ঝাল ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। বন্ধুরা, সবজিটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে নেব। এবার ভালোভাবে নাড়িয়ে চাপা দিয়ে নেব, আলু ফুলকপিটা সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, সুন্দরভাবে করে নিয়েছি তরকারিটা। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, খিচুড়িটা বানানোর জন্য আমি ডালটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তবে বেশি লাল লাল করে ভাজলে কিন্তু সিদ্ধ হবে না। বন্ধুরা, আমার ডালটা প্রায় লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। মুগ ডাল কিন্তু আপনারা ভেজেই খিচুড়ি বানাবেন। অনেকে কিন্তু কাঁচা দিয়ে দেয়, কাঁচা দিলে কিন্তু মুগ ডালের গন্ধটা ভালো লাগে না, আর খিচুড়িটা কিন্তু টেস্ট ভালো আসে না। বন্ধুরা, ডালটা ভেজে আমি লাভিয়ে নিয়েছি। এবারে উনুনেতে খিচুড়ির জন্য জলটা বসিয়ে দিয়েছি। বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে, আমার জলটা আগে থেকে বসিয়ে দিয়েছিলাম। গোবিন্দভোগ চালটা ধোয়া ছিল, এবার আমি দিয়ে দেবো জলের ওপরে। গোবিন্দভোগ চালের খিচুড়ি হচ্ছে, আর বেগুনি না হলে একটা মনটা ছুকছুক করে না, তাই জন্য বেগুনিটা করে নেবো খিচুড়িটা দিয়ে খাওয়ার জন্য। বেগুনের জন্য আমি পাতলা পাতলা করে বেগুনটা কেটে নিয়েছি। আর বেগুনের দেখুন, আমি কিন্তু বোটাটা ফেলিনি, বোটাটা শুদ্ধ বেগুনিটা করলে খুব সুন্দর লাগে খেতে, দেখতেও খুব সুন্দর লাগে। বন্ধুরা, চালটা তো অনেকক্ষণ আগে দিয়ে দিয়েছি, আর চালটা ফুটছে, ফুটে গেছে। এবার আমি ভাজা ডালটা ধুয়ে নিয়েছি, এটা দিয়ে দেব। বন্ধুরা, খিচুড়ি ফুটছে, চাল আর ডাল, এর উপরে আমি একটা শুকনো তেজপাতা দিয়ে দেবো। এই তেজপাতা দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসে, গন্ধটা খুব সুন্দর থাকে। বন্ধুরা, চাল আর ডালটা সিদ্ধ হয়ে এসছে। এবার আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। আমি কিন্তু নুন বেশি দেবো না, তরকারি করার সময় নুন দিয়ে দিচ্ছি, তাই খুব পরিমাণে বেশি নুন দেবো না। হলুদটাও দিয়ে দেবো পরিমাণ মতন, হলুদও বেশি দেবো না, তরকারিতে হলুদ দেওয়া আছে। বন্ধুরা, যে তরকারিটা আগে কষিয়ে রেখেছিলাম সেটা এবারে দিয়ে দেবো। চাল আর ডালটা তো সিদ্ধ হয়ে এসছে, আগে থেকে না দিলে ফুলকপিটা আর আলুটা সিদ্ধ হতে বাকি আছে, একটু সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, খিচুড়িটা ফুটছে, হয়ে এসছে। আমি এবার মটরশুঁটিটা দিয়ে দেবো। আমি কিন্তু মটরশুঁটিটা আগে থেকে দিই নি কষানোর সময়, কারণ মটরশুঁটির দানাগুলো ফেটে যায়, খেতে ভালো লাগে না। বন্ধুরা, খিচুড়িটা হয়ে এসছে। আমি এবার চিনিটা দিয়ে দেবো। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। খিচুড়িটা মিষ্টি মিষ্টি হলে খেতে খুব ভালো লাগে।
বন্ধুরা, খিচুড়িটা হয়ে এসছে। এবার ওপর দিয়ে আমি এক চামচ ঘি দিয়ে দেবো। আমি কিন্তু খিচুড়িটা বেশি মোটা রাখবো না, একটু পাতলা পাতলা রাখবো। বসে গেলে খিচুড়িটা আবার টাইট হয়ে যাবে। বন্ধুরা, কাঠখোলায় যে ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম, এবার আমি দিয়ে দেবো খিচুড়িতে, দিয়ে নামিয়ে নেব। খিচুড়িটা কিন্তু একটু পাতলা পাতলা হবে, খেতে খুব সুন্দর লাগবে। বন্ধুরা, ভালোভাবে এবার নাড়িয়ে খিচুড়িটা লাবিয়ে নেবো। মশলাটা এক জায়গায় করছিল, নাড়িয়ে নেবো, নিয়ে লাবিয়ে নেবো। বন্ধুরা, খিচুড়িটা হয়ে গেছে। এবার বেগুনিগুলো ভেজে নেবো। বেগুনটা ভাজার আগে আমি বেগুনের গায়ে ভালোভাবে নুনটা দিয়ে দেবো। দিয়ে দিলে ভিতরে নুনটা চলে গেলে খেতে ভালো লাগবে। ঠিক আছে, ভালোভাবে আমি বেসনটা বেগুনের গায়ে দিয়ে বেগুনটা ভেজে নেবো। বেসনটা ফাটিয়ে রেখেছিলাম আগে থেকে। বন্ধুরা দেখুন, বেগুনিটা কত সুন্দর ফুলেছে। 15-20 মিনিট আগে আমি বেসনটা গুলিয়ে রেখেছিলাম। এইভাবে কম আছে আস্তে আস্তে বেগুনিগুলো ভালো করে ভাজা করে নিতে হবে। বেশি উড়পাড় করলে উনুন জোরে জ্বললে কিন্তু বেগুনের ভিতরটা কাঁচা থাকবে, ভালো হবে না। বন্ধুরা, বেগুনিগুলো আমি এইভাবে আস্তে আস্তে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর ফুলেছে। বন্ধুরা, আমি এই খিচুড়িটা রান্না করেছি আর বেগুনি করেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে রান্নাটা, চ্যানেলটির পাশে থাকবেন, একটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো ভালো রেসিপি দেখার জন্য চ্যানেলটির সাথে থাকবেন।